দরপনায় এসপি সাহেবের হুংকার দেখতে পারড়াই পারড়াই বাংলাদেশে নাস্তিকবাদী দালালদের কা হشیار উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কে দরপনায়র পীরকে তিন তারা পড়লে 5 اگস্ট সেই খতিনা কিনেছে বন কেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুশিয়ার হই যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে তারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেন্দ জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে এই চরমায় আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান থাকবে থাকবে আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব জন্ম নাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মোলামা সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান তা নিয়ে দিতে হবে নারায় থাকবে নারায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কালে মাগ মুসলমান পীর সাহেব সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি